হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা, এখন রাত্রির 11টা বেজে গেছে। তো দেখো, আমার অ্যালার্জি হয়েছে আজকে রাতে, না আমি ভাত খাইনি। ও ভালো কথা বলতেই ভুলে গেছিলাম, রূপসার স্কুলে গেছিলাম, ওদের অ্যানুয়াল ডে প্রোগ্রাম ছিল। তো খুব খুব আনন্দ পেলাম, ওদের বাচ্চাদের এত সুন্দর মানে প্রোগ্রামটা হলো, খুব খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, রূপসা ঘুমিয়ে পড়েছে। তো যে কথাটা শেয়ার করতে আসছি, কথাটা হচ্ছে যখন কোনো লোকের বউ রাগ করে বাপের বাড়ি চলে যায় না, তখন লোকটা বারবার তেল দেয়, আসো আসো, আমি কি করে রান্না করে খাবো বলো, আসো। তা তখন বউটা বলে কি যে না, আমি যাব না, আমার তুমি হাত পুড়িয়ে খাবা কি পা পুড়িয়ে খাবা সে তুমি জানো, আমি যাব না। দিয়ে তখন লোকটা বারবার মানে ডাকতে ডাকতে যখন আসে না না তখন ও হতাশ হয়ে কোনো আবার যদি কোনো বিয়ে করে ফেলে, মানে এটা তো নিয়ম নেই, তো আমি এটা হাসির ছলে বলছি। তখন ও বলে কি, তখন ও ধরো আসলো না যখন, তখন তো ওর কোনো উপায় নেই, কি করে রান্না করে খাবে। তখন যদি আবার বিয়ে করে বউ আনে, সেই বউ যদি দুবেলা গরম ভাত করে দেয়, তাহলে লোকটা সোনায় সোহাগা। আর ওইদিকে বউটা যদি খবর পায় যে মা, আমার তো আর উপায় নেই, ও আবার বিয়ে করে ফেললো, আমি তাহলে এখানে কদিন বা থাকবো, আমি তো এখানে রাগ করে এসেছিলাম, সারা জীবন তো এখানে জায়গা পাবো না। তখন ও বলে না, ফোন করে তখন ও বলে না, আমি আসবো, কালকেই চলে আসবো, ফার্স্ট ট্রেন ধরে চলে আসবো, তুমি আমাকে জায়গা দাও, ওকে তাড়িয়ে দাও, এরকম কিছু। তাই এই ঘটনাটা বললাম, এটা একটা মানে আছে। কারণ আমাদের যে পুরনো কাজের মাসি ছিল, সে আমার ওপর রাগ করে চলে গেছে। তাকে আমি শুধু বলেছি ঘরে খাটের তলাগুলো ভালো করে মুছো, মানে ঝাড় দিয়ে মুছে দিও, ওগুলো সব ধুলো ভর্তি, ও কাজ তো করে না সেভাবে। তো যাই হোক, আর আমি এই কথা বলে ওকে মাইনেটা দিয়েছি, আমি তো কোনো কিছু বলিনি, কারণ আমাদের সব চারিদিকে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা দিয়েই দেখে নিচ্ছি ও ঘরগুলো মোছে, বিশেষ করে ওপরেরটা পা দিয়ে। তো যাই হোক, এই কারণে আমাকে বললাম যে ভালো করে মুছে দিও, যেটুকু নোংরা হয়েছে ভালো করে ভালো করে বেরো। ও তাড়াহুড়ো করে চলে গেল মাইনেটা নিয়ে, 1 তারিখ থেকে আর আসছে না। 1 তারিখ দুপুর সকাল যায় দুপুর যায়, কত ফোন টোন, না আমি আসবো না, যাব না, রাত্রির যায়। তারপরে আমরা দেখলাম না, ও যদি নাই আসে আমাদের কি আর সংসার চলবে না। তখন রূপসার বাবা আবার একজনাকে নিয়ে আসলো, সে তাকে ঠিক করলো, সে আজকে থেকে যথারীতি কাজ করছে। যখন ওর কানে চলে গেল, ওর বাড়ির লোক এসেছিল দেখতে, কারণ ওর বাড়ির লোককেই আমি বলেছিলাম যে আর একটা কাজের মাসি ঠিক করে দিতে। যখন দেখলো না আমাদের কাজের মাসি চলে এসছে একটা নতুন, তখন ওর কানে খবর পৌঁছে গেল। ও একবার আমার ফোনে ফোন করে, একবার বাবুর ফোনে ফোন করে, যে জানে বাবু খুব ভালোবাসে মাসি মাসি করে। এক সময় বাবুকে রান্নাবান্নাও করে দিত, খেত, আমি যখন ভেলোরে ছিলাম। তাই যাই হোক, আমাদের সাথে ভালোই সম্পর্ক ছিল। কিন্তু ওর একটাই কাজ হচ্ছে, আমরা চোখের আড়াল হলে ও কিছুই করবে না, ও শুধু কাজটা করবে না, মানে ওই জায়গাটা একদম বলবে হ্যাঁ আমি সমস্ত কাজ করে দিয়েছি, কিন্তু করবে না। এই হচ্ছে ওর মানে একটুখানি ইয়ে আছে, এছাড়া কিছু না। তো যাই হোক, এই হচ্ছে, তাই জন্য আমি আগে গল্পটা বলে নিলাম, পরে বললাম। তো ওকে এখন রাখা যাবে না, কারণ এই এখন নতুন ঢুকেছে, আর একজনাকে আশা করে নিয়ে এসেছি, তারও খুব পয়সার দরকার, কিছু পয়সা হলে তারও উপকার হয়। ওকে তো ডেকেছি, ও আসলো না। তো যাই হোক, এ যদি আবার কখনো ছেড়ে দেয় তখন আমি ডাকবো। তা কথাটা হচ্ছে এই কারণে আমি বলতে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক রাত্রির হয়ে গেল, 11টা বেজে গেল। আমি ভিডিওটা এডিটিং ফেডিটিং করে আবার সব পোস্ট করে দেবো, কাল সকালবেলা তোমরা দেখতে পাবা। রূপসা তো ঘুমিয়ে পড়েছে, গুড নাইট বলতে পারবে না, তা আমি গুড নাইট বলে দিলাম। তোমরা খুব খুব ভালো থেকো, গুড নাইট বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তাহলে বাই বন্ধুরা, গুড নাইট, তোমরা খুব খুব ভালো থেকো।